অনেক মুসলমান আছেন জাদুতে বিশ্বাস করেন না এতে তাদের ইমানের কোনো ক্ষতি হবে কিনা খুবই দরকার অনেক মুসলমান আছেন কিন্তু তিনি এই যে জিন বা জাদুর অস্তিত্ব আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে মুসলমানই থাকবে না ইমান থেকে খারিজ হয়ে যাবে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার এখানে দুটা বিষয় আছে একটা হলো যে জিন জিনুর অস্তিত্বকেই অস্বীকার করা এটা একটা জিনিস আরেকটা জিনিস হলো জিন যাদের অস্তিত্বকে অস্বীকার করেন না তিনি তিনি পার্টিকুলার কোন কেসকে অস্বীকার করেন ধরুন একজন অসুস্থ হয়েছে তিনি বলতেছেন এটা জিনের রোগী না এটা জাদুগ্রস্ত না এটা ফিজিক্যাল অসুস্থ না যেটা মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হতে পারে এরকম বিশ্বাস করলে সেটা ঈমানের জন্য ক্ষতিকর হবে না কারণ জিন এবং জাদুতে আক্রান্ত হওয়ার বিষয়টা এটা ডায়াগনোসিসের প্রক্রিয়াটা প্রচলিত মেডিকেল ট্রিটমেন্টের মতো না যে দিনিন আলো মতো আমি বলে দিতে পারবো হ্যাঁ এটা জিনে এবং হান্ড্রেড্রেড পার্সেন্ট বরং জোরালো সম্ভাবনা তৈরি হবে বিভিন্ন আলামত দেখে প্রমাণ হবে যে হ্যাঁ এই লোকটা জিনের দ্বারা নিশ্চিত অস্বীকার করতে পারে এই অস্বীকার করলে ইমানের ক্ষতি হবে না কেস নির্দিষ্ট কোনো ইস্যুতে বললো যে এই লোক জিনের রোগী আমি বিশ্বাস করি না আমার মনে হয় না জিনের আমার মনে হয় না এটা ব্ল্যাক ম্যাজিক তৈরি করেছে এটুকু ঠিক আছে না পৃথিবীতে ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু নাই পুরো জিনিসটা একটু জিনের এফেক্টেড হওয়া বলতে কিচ্ছু নাই এটা আমি বিশ্বাস করি না তাহলে তার ইমান থাকবে না কারণ করোনা কারিম আল্লাহবুল আলমিন পরিষ্কার মানুষকে জিন এফেক্টেড জিন দ্বারা এফেক্টেড হয় মানুষ জিন মানুষকে মানুষের উপর প্রভাব বিস্তার করে এটা পরিষ্কার ভাবে কোরআন কারিম আল্লাহ তালা আলোচনা করেছে এবং সেহের সম্পর্কে আল্লাহ তালা বলেছেন যে বাবেল শহরে আল্লাহ তালা দুজন ফেরিস্তাকে পাঠিয়েছেন সেহের বা জাদুর বাস্তবতা দেখাবার জন্য পরিষ্কার ভাবে কোরআনে বলা আছে এবং এরকম পরিষ্কার পাবে স্পষ্ট ভাবে জিন এবং ব্ল্যাক ম্যাজিক এর অস্তিত্ব উল্লেখ করার পর যদি কি অস্বীকার করে বিশেষ করে লজিক পাগল দুনিয়া কথিত লজিক পাগল এই পৃথিবী দেখা যায় যে যেটাই তার বোঝে আসে না সেটাকে অস্বীকার করে বসে এটা হলো সবচেয়ে অযৌক্তিক অবস্থান যিনি যৌক্তিকতা যৌক্তিকতা বলে সারাক্ষণ মুখে যিকি তুলছেন তার অবস্থানটাই সবচেয়ে অযৌক্তিক কারণ পৃথিবীর সব কিছু আমার বোঝে আসবে এটা মোটেও স্বাভাবিক না আল্লাহর বলে আলামিন মহান সৃষ্টিকর্তা তার অনেক সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে মানুষের হাজার হাজার বছর লেগেছে এখন যেগুলো উদ্ঘাটন করতে পেরেছে তো ভালো যেগুলো উদ্ঘাটন করতে পারেন সেগুলো পরে করবে দেখুন বান্দার সমস্ত আমল নামাকে আল্লাহ তারা কেমতার ময়দানে হাজির করবে এটা দেড় হাজার বছর আগে যখন কোরআনের আয়াত নাজিম হয়েছে এই বিষয়ে তখন মানুষের জন্য বোঝা কঠিন ছিল এখন ভিডিও ধারণ করে রাখা অডিও রেকর্ড করে রাখা এই টেকনোলজি যখন পৃথিবীতে আসছে এখন বোঝা যাচ্ছে এটা কোনো ইস্যুই না আল্লাহর জন্য কেমনতার ময়দানে মানুষের সব কর্মকান্ডের উপস্থাপন করা এটা কি সহজ না কঠিন আজকের টেকনোলজি দেখে বোঝা যায় এটা সহজ কিন্তু এটা যখন আল্লাহ নাজির করেছেন তখনকার পৃথিবীর মানুষের জন্য বোঝা কি সহজ মনে করছিল কোনোভাবেই মনে হচ্ছে না কিভাবে আল্লাহ তালা বান্দার আমলা হাজির করবো আল্লাহ বলেছেন যে আহ আল্লাহ আফিম অতকাল সেদিন মানুষের মুখ বন্ধ করে দেওয়া হোক মুখ দিয়ে কোনো বাক্স বা কোনো বাক্স থাকবে না মুখ দিয়ে কথা আসতে পারবে না কিন্তু তার হাত কথা বলবে পা কথা বলবে এই জিনিসটা এখনো আমাদের বোঝে আসছে না হাত পা আবার কিভাবে কথা বলবে কিন্তু এখন বিভিন্ন ডিভাইস থেকে যে সাউন্ড বের হয় বা সাউন্ড আসে এবং টেকনোলজি এমন পর্যায়ে চলে গেছে যে এই বিষয়গুলোর কোনটাই আসলে আর অসম্ভব না এখন তো মানুষের স্কিনের সাথে ডিভাইস এমন ভাবে সেট করা আছে সেট করার টেকনোলজিও চলে আসছে যে মানুষ স্মার্টফোনের ডিভাইসে আপনার স্ক্রিনে তাকে তাকাইতে হবে না তার শরীরেই স্ক্রিন সেট করা হয়ে যাবে তাহলে শরীর থেকে আওয়াজ আসা টেকনোলজি এখনকার পৃথিবীতেই মানুষের পেয়ে গেছে বা বুঝে গেছে বা অনুভব করেছে তারপরে জিন দ্বারা মানুষ কিভাবে এফেক্টেড হয়তো বা জীবিকভাবে বুঝে আসছে না কিন্তু আমার বুঝে আসছে না দেখে সায়েন্স এটার কোনো রহস্য উদ্ঘাটন করতে পারে না দেখে আমি এটা বিশ্বাস করলাম তাহলে আপনি সায়েন্সের প্রতি মানবেন আল্লাহর প্রতি না তাহলে ইমান থেকে খারিজ হয়ে যাবেন নিজেরা জানতে অনেক ভাইরা আছেন নামাজ কালাম করেন এবং বলেন উনি নিজেকে মনে করেন অনেক স্মার্ট উনি অনেক সচেতন থেকে দূরে ঠিক আছে কুসংস্কার থেকে অবশ্যই দূরে আমাদেরকে কুসংস্কার ধারের কাছে পারে না কিন্তু যেটা করোনা হাদিস বলেছে সেটা পৃথিবীর সবচেয়ে বড় সত্য এর চেয়ে বড় সত্য পৃথিবীতে হতে পারে না কি আমাদের তো নিকটবর্তী হবে এই সত্যের উপরে ক্রলে পড়ে যাবে ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে এটাকে ফিতনা বলা হয় এই সত্যটা সত্য

ভয়াবহ একটা বিষয় অনেকেই আসেন পৃথিবীতে এই ফেতনা এগুলোতে অন্ধকারের একটা ফিতনা বলতে পারেন যে সবকিছু মানে মানুষ লজিংকে বোঝার চেষ্টা করে যেটা তার লজিংকে বা যুক্তিতে ধরে না এটা সে অস্বীকার করে বসে এটা একটা ফিতনা তবে এই ফিতনায় হাজার হাজার লাখ মানুষ হয়তো এই মানব কেমন যত নিকটবর্তী আরো ফেতনা হবে